কোন কোন পশু দ্বারা কোরবানি করা জায়েজ? তিন ধরনের পশু দ্বারা কোরবানি করা জায়েজ। এক নম্বর হলো এক নম্বর হলো উট। উট এক ধরনেরই হয়। দুই নম্বর হলো গরু। গরু দুই তিন ধরনের হয়, যেমন গরু হলো মহিষ, কাতারা। গরু, মহিষ, কাতারা, এই তিন ধরনের হয়। আবার তিন নম্বর হলো ছাগল। ছাগলের সাথে আছে ভেড়া, এরপরে দুম্বা, এ ধরনের হতে পারে। ছাগল, দুম্বা, ভেড়া। তাহলে উট, উট একক ধরনের। তাহলে গরু, গরুর সাথে গরুর সমকক্ষ মহিষ ধরা যায়। তারপরে হলো কাতারা। এগুলি বাংলাদেশে আমরা অনেক সময় দেখি না, ভারত এবং অন্যান্য দেশে আছে এইগুলি। উটের বয়স হতে হবে পাঁচ বছর। তারপরে গরুর বয়স, মহিষের বয়স, কাতারের বয়স, কাতারা এর বয়স হইতে হবে দুই বছর। ছাগল, দুম্বা, ভেড়া এগুলির বয়স হতে হবে এক বছর। অবশ্য দুম্বা ভেড়া যদি ছয় ছয় মাসের হয় এবং এক বছরের মতো দেখা যায়, দুম্বা ভেড়া, ছাগলের কথা বলতেছি না, দুম্বা ভেড়া যদি ছয় মাসের হয় এক বছরের মতো দেখা যায়, এমতো অবস্থায় উহা দ্বারা কুরবানি জায়েজ। শরিক সংখ্যা, কারা কারা শরিক হতে পারে, কিভাবে শরিক হতে পারে, একটি পশুতে কতজন শরিক হতে পারে সে প্রসঙ্গে এখন আলোচনা। একটি ছাগল একজন ব্যক্তি দিতে পারে, দুইজন দিতে পারে না। একটি দুম্বা একজন ব্যক্তি দিতে পারে, দুইজন ব্যক্তি দিতে পারে না। একটি ভেড়া একজন ব্যক্তি দিতে পারে, একজনের নামেই হবে, একজন ব্যক্তি দেবে, দুইজন ব্যক্তি দিতে পারে না। তবে উট, গরু আর কাতারা, উটের মধ্যে সাতজন শরিক হতে পারে, গরুর মধ্যে সাতজন শরিক হতে পারে, এইগুলির মধ্যে সাতজন শরিক হতে পারে। তবে একজন যদি দেয় দিতে পারে, দুইজন যদি দেয় দিতে পারে, তিনজন যদি দেয় দিতে পারে, চারজন যদি দেয় দিতে পারে, পাঁচজন যদি দেয় দিতে পারে, ছয়জন যদি দেয় দিতে পারে, সাতজন দিতে পারে, কিন্তু আটজন দিতে পারবে না। তাহলে উটের মধ্যে সর্বোচ্চ ষাটটি নাম বসা যাবে, সাতজন পর্যন্ত শরিক হতে পারে। গোস্ত খাওয়ার নিয়াতে যদি কেউ কোরবানি দেয়, এমত অবস্থায় গোস্ত সাতজন ব্যক্তি কোরবানি দিতেছে, সাতজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি গোস্ত খাওয়ার নিয়াত করেছে, তাহলে কি সাতজনের কোরবানি বাতিল হবে? সাতজনের কোরবানি বাতিল হবে না, কিন্তু এখানে জিম্মাদারি থেকে যাবে যে সে সব হাতে বঞ্চিত হয়ে যাবে, কোরবানির সব হাতে বঞ্চিত হয়ে যাবে। যে যেমন সুদখোর আছে, এরপরে ঘুষখোর আছে, এদের টাকা এদের টাকা দিয়ে যে কোরবানি শরিক হয়, যেনারা কোরবানি দেন ওনাদের উচিত যাতে করি যে এই সমস্ত লোকদের টাকা দিয়ে যেন শরিক হতে না পারে। ধীরে ধীরে আপনারা যদি বাতিল করে দেন যে না, আপনি সুদখোর, আপনার টাকা দিয়ে কোরবানি আমরা আমরা নিতে পারি না, কোরবানির টাকা আমরা নিতে পারি না। তারপরে হলো ঘুষখোর, যে আপনি ঘুষ খান, আপনার টাকা দিয়ে আমরা আপনাকে অংশীদার হিসেবে নিতে পারি না। এরকম যদি থাকে, ধীরে ধীরে দেখা যাবে যে সুদখোর ঘুষখোর যে তারা ভাববে যে আমাকে তো আর নেয় না সাথে, সুতরাং ধীরে ধীরে তারা এইগুলি হাতে দূরে সরে যাবে। ধীরে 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 দেখা যাবে যে সুদ খাওয়া বন্ধ হয়ে যাবে, ঘুষ খাওয়া বন্ধ হয়ে যাবে। এই জন্যে সুদখোরদের ঘুষখোরদের সাথে কোরবানি দেওয়ার ব্যাপারে আপনি বারবার সতর্ক থাকবেন, কেয়ারফুল থাকবেন, যাতে করে সুদখোর ঘুষখোর আপনার সাথে এই কোরবানি দিতে না পারে। আপনি বয়কট তাকে তাদেরকে করে দেন, বয়কট, ধীরে ধীরে বয়কট হয়ে যাও, ও শাস্তি পাক যে আমাকে নিচ্ছে না, আমাকে সমাজের লোকেরা ঘৃণা করে, আমাকে মানে না, আমাকে ভালোবাসে না। তাহলে দেখবেন যে এক পর্যায়ে যে আপনি দেখতে পারবেন যে উনি সুদ খাওয়া বন্ধ করে দিচ্ছে, ঘুষ খাওয়া বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ, যিনি যিনি গোস্ত খাওয়ার নিয়ত করবেন এমন অবস্থায় সওয়াব হতে বঞ্চিত হয়ে যাবে। তবে যেনারা বাকি যেনারা কোরবানি দিয়েছেন এনাদের কোরবানি কোরবানি যেটা সেটা হলো জিম্মাদারি আদায় হয়ে যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পাকড়া করবে না, কারণ তার মনে গোস্ত খাওয়ার নিয়ত ছিল না কোরবানি দেওয়ার নিয়ত ছিল, কোনটা ছিল সেটা জানা ছিল না। বিধায় উত্তম পশু, এমন একটা পশু দ্বারা কোরবানি করতে হবে যে পশু দেখতে খুব ভালো লাগে, যে লাং তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুনা, তোমার যেটা তোমরা ততক্ষণ পর্যন্ত কল্যাণ লাভ করতে পারবেন না যতক্ষণ তোমার প্রিয় জিনিসটাকে আল্লাহর পথে ব্যয় করবে না। তাহলে পশুটা এমন দেখতে যদি খুব সুন্দর দেখায়, নাদুস নুদুস, খুব সুন্দর, খুব ভালোবাসার জিনিস, যেমন ইসমাইল আলাইহিস সালাম খুব ভালোবাসার ইব্রাহিম আলাইহিস সালামের নিকটে ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম খুব ভালোবাসতেন ইসমাইল আলাইহিস সালামকে। ভালোবাসার পরে ওই ভালোবাসার জিনিসকে কোরবানি দিতে হবে, কারণ আপনাকে আল্লাহ পাঁচ দিন রোজা রাখা হারাম, পাঁচ দিন রোজা রাখা হারাম, দুই ঈদের দিন, ঈদুল আজহার পরের তিন দিন। কেন? এর কারণ হলো আল্লাহ পাক চান না আপনি কষ্ট করেন, আপনি আল্লাহ পাক চান আপনি এই পাঁচ দিন আপনি সুন্দরভাবে সাবলীলভাবে আপনার জীবনটা পরিচালনা করেন। আল্লাহর আপনি মেহমান হয়ে গেছেন এই পাঁচ দিন, এই জন্য এই জন্য পাঁচ দিন রোজা রাখা হারাম। ঈদের দিন, ঈদুল আজহার দিন মানুষ ব্যস্ত থাকে, কোরবানি নিয়ে ব্যস্ত থাকে, কাটাকাটি নিয়ে ব্যস্ত থাকে, ঠিক মতন গোস্ত খাইতে পারবে না। এই জন্য পরে আবার তিন দিন করে দিতেছে, এই তিন দিন ইচ্ছে মতন খাও, যে এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ পর্যন্ত যে খাইতে থাকো, সুন্দরভাবে খাও, তোমরা আমার মেহমান। এই জন্য গরুটা পশুটা কোরবানির পশুটি খুব সুন্দর হইতে হবে, নাদুস নুদুস, খুব চোখত ধরা, খুব ভালো, যাতে করে দেখলে ভালো লাগে, এরকম পশু হতে হবে। কোন কোন পশু দ্বারা কোরবানি জায়েজ আবার জায়েজ নয়? যে আপনি গরুটা পশুটা ক্রয় করছেন, ক্রয় করার পরে আপনি বাড়িতে আসার পথে এমন অবস্থায় নামতে যায় একটা পা ভেঙে গেছে, এমত অবস্থায় গরুটা আপনার কোরবানির স্থান পর্যন্ত পৌঁছতে পারে, এমত অবস্থায় এই গরুটা দিয়ে কোরবানি করা যাবে। কিন্তু দেখা গেল যে যে এমনভাবে গরুটার পা শেষ, যে পূর্ব হাতে ন্যাংড়ে ন্যাংড়ে হাঁটে, যে পা দিয়ে চলতে পারে না, আপনার কোরবানির জায়গা পৌঁছতে পারে না, এমত অবস্থায় এই পশু দিয়ে কোরবানি জায়েজ নয়। শিং ভাঙ্গা, গোড়া পর্যন্ত শিং উঠে গেছে, গোড়া পর্যন্ত শিং উঠে গেছে, এমত অবস্থায় এই পশু দিয়ে কোরবানি করা জায়েজ নয়। তবে অর্ধেক বা অর্ধেকের কম অংশ যদি ভেঙে যায়, এমত অবস্থায় সেই পশুর শিং যদি এইভাবে ভেঙে যায়, ওই পশু দিয়ে কোরবানি করা জায়েজ আছে। তারপরে লেজ কাটা, লেজের একেবারে নিচের অংশে যে পশম, পশমের কিছু অংশ উঠে গেছে, সবগুলি উঠে যায় নাই, কিছু অংশ উঠে গেছে, এমত অবস্থায় এই পশু দিয়ে কোরবানি করা যায়। কিন্তু দেখা যায় পশম নাই, পশম নাই, লাঠির মতো, সেই লেজটা লাঠির মতো হয়ে আছে, এমত অবস্থায় এই পশু দিয়ে কোরবানি জায়েজ হবে না। কান কাটা, কানের অর্ধেকের বেশি অংশ, কানের অর্ধেকের কম অংশ বা অর্ধেক অংশ, এমত অবস্থায় কোরবানি জায়েজ হবে। কিন্তু বেশি অংশই যদি কেটে যায়, কানের বেশি অংশই যদি কেটে যায়, অর্ধেকের বেশি অংশ কেটে গেলে এই পশু দিয়ে কোরবানি জায়েজ হবে না। দাঁত নাই, দাঁত না থাকলে এই পশু দিয়ে কোরবানি জায়েজ হবে না। গর্ভবতী, গর্ভবতী পশুর হালত হলো, আপনি পশু কোরবানি করার পরে দেখতেছেন যে বাচ্চাটি অপূর্ণাঙ্গ, তাহলে ওই বাচ্চাটি আপনার নেওয়া যাবে না, অপূর্ণাঙ্গ যেতে পুরাপুরি হয় নাই। অথবা পশুটি কোরবানি করার পরে দেখতেছেন যে বাছুরটি বা বাচ্চাটি দেখতেছেন যে মৃত্যু অবস্থায় আছে, মৃত্যু, তাহলে ওই মৃত্যু প্রাণীর গোস্ত খাওয়া হারাম, সুতরাং ওই মৃত্যু বাছুরটি আর নেওয়া আপনার যাবে না। কিন্তু দেখা গেল বাচ্চাটি সুস্থ আছে, বাছুরটি সুস্থ আছে, এমত অবস্থায় বাছুরটিকে আপনি কোরবানি করে দেবেন, বাছুরটিকে এমন অবস্থায় কোরবানি করে দেবেন যাতে করে আপনি বাছুরের গোস্ত খেতে পারেন। তাহলে কোরবানি করে দিতে হবে বাছুরটিকে, আপনি ওই বাছুরের গোস্ত খেতে পারেন।
আপনি গরু ক্রয় করার পরে বাড়িতে আসার পরে দেখতেছেন যে গরুটি আসলে গর্ভবতী গর্ভবতী এমত অবস্থায় অনেকের দেখা যায় যে অনিচ্ছা অনিচ্ছা ভাব, এমত অবস্থায় গর্ভবতী আপনি কিনছেন, এমত অবস্থায় আপনি এটা বাদ দিয়ে আর একটা কিনতে পারেন, এটা আলাদা কথা।
আসলে গর্ভবতী গর্ভবতী অনেকের অনিশ্চয় অনিশ্চয় ভাব কিনতে পারেন, এটা আলাদা কথা।
অন্য একটি পশু দিয়ে কোরবানি করাও জায়েজ আছে।
জায়েজ আছে।
নিজের পশু নিজে নিজে কোরবানি করা উত্তম কাজ, নিজের পশু নিজে নিজে কোরবানি করা উত্তম কাজ, নিজের পশু নিজে নিজে কোরবানি করা উত্তম কাজ।
কোরবানি করা কোরবানি করা কোরবানি করা
কিন্তু দেখা যায় যে আপনি নিজে কোরবানি করতে গিয়ে, আপনি তো কোরবানি করেন নাই পূর্ব হাতে, আপনি নিজে কোরবানি করতে গিয়ে আপনি আল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার বলছেন, বলার পরে আর পাইতেছেন না, আপনার ভয় এসে গেছে, এমন অবস্থা আপনি ছেড়ে দিলেন।
দেখা যায় করেন নাই, আর পাইতেছেন ভয়
এখন কসাই যে আছে, কসাই আসে কী করলো, তরবারি নিয়ে দিতেছে।
আপনি ছেড়ে দিলেন। তরবারি নিয়ে দিতেছে, কসাইকেও
কসাইকেও তরবারি নিলে এখানে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে।
একবার বলতে হবে।
আপনি বলতেছেন আপনাকেও পূর্বেই আপনাকেও বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে।
আপনাকে পূর্বে একবার বলতে হবে।
কসাই যদি আসে কসাইকেও বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে। কসাই নেই, আপনার অংশীদার যারা আছে তারাও যদি সেখানে হাতিয়ার চালায়, এমত অবস্থায় তাকেও বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে। যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার না বলেন তাহলে আল্লাহর নামে হবে না, অন্য কারো নামে হবে। এই জন্য ওই পশুর কোরবানি, ওই পশুর গোস্ত খাওয়া জায়েজ হবে না, তাহলে কোরবানি হবে না।
কোরবানি হবে না।
জবাইয়ের আগে উপকৃত হওয়া, জবাইয়ের আগে আপনি পশু ক্রয় করেছেন, ক্রয় করার পরে আপনি চিন্তা করলেন এই পশুর যে পশম আছে এই পশমগুলি কেটে আমি বিক্রি করব।
আমি বিক্রি করব, তাহলে আপনার কোরবানি গ্রহণ এই জন্যে পশুর পশু লোক
তাহলে আপনার কোরবানি গ্রহণ হবে না। এজন্যে পশুর পশুর লোম, পশুর যে অংশ আছে এটা পশম, এটা আপনি বিক্রি করতে পারবেন না। এরপরে হলো হাল চাষ করা। আপনি মনে করছেন গরু তো আমি কিনছি, কোরবানি তো দেরি আছে, তা হাল চাষ করে নিই, জমি আছে হাল চাষ করে নিই, তাহলে আপনি হাল চাষ করা যাবে না। এরপরে দুধ দহন করা যাবে না। হ্যাঁ, দেখা যাচ্ছে যে পশুটির দুধ দহন না করলে সমস্যা হতে পারে, পশুটি কষ্ট পাইতেছে, ব্যথা পাইতেছে, এমন তো অবস্থায় পশুর দুধ দহন করে সৎকা করে দিতে হবে, মানুষদের মাঝে সৎকা করে দিতে হবে। তাহলে পশুর দুধ নিজে নিজে গ্রহণ করে খাওয়া যাবে না, এই জন্য সৎকা করে দিতে হবে।
করে দিতে হবে।
শরিক মৃত্যু, এমন একজন অংশীদারের সাথে আপনি শরিক হয়েছেন, কিন্তু শরিক হওয়ার পরে দেখা গেল যে তিনি মারা গেল।
শরিক মৃত্যু, তিনি মারা গেল, মারা যাওয়ার পরে
মারা যাওয়ার পরে আপনি তার ওয়ারিশকে জিজ্ঞেস করবেন, ওয়ারিশ যদি তিনি শরিকে অংশীদার হয়, তার সন্তান যদি শরিক হতে চায়, তার সন্তান যদি শরিক হতে চায় তাহলে শরিক হতে পারে, অথবা তার টাকা ফেরত দিয়ে দেবেন, আপনি আরেকজনকে নিয়ে নেবেন, আপনি অন্য একজনকে নিয়ে ওই গরুর সাথে আপনি অংশীদার গ্রহণ করবেন, এমত অবস্থায় কোরবানি জায়েজ হবে।
হয় আরেকজনকে নিয়ে নেবেন,
তাহলে মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরবানি, হ্যাঁ মা বাবার পক্ষ থেকে কোরবানি, মা বাবার পক্ষ থেকে যদি আপনি, মা বাবা মারা গেছে, মা বাবা পৃথিবীর জমিনে নাই, আপনি মা বাবার পক্ষ থেকে কোরবানি দিচ্ছেন, হ্যাঁ আপনি কোরবানি দেবেন।
তাহলে মা বাবা মারা গেছে, কোরবানি দেবেন এমন অবস্থায়
এমত অবস্থায় কোরবানির যে গোস্ত এটা আপনি খেতে পারেন এবং সদকাও করে দিতে পারেন।
করে দিতে পারেন।
এরপরে হলো বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যে কোরবানি, ওনার পক্ষ থেকে কোরবানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি হলে আপনি ওই পশুর কোরবানির গোস্ত সদকা করে দেবেন।
এরপরে হলো যে কুরবানি সদকা করে দেবেন।
তাহলে কোরবানির পশুকে কোরবানির পশুকে পশুর গোস্ত
কোরবানির পশুকে পশুর গোশত
কি করা যাবে?
কি করা যাবে?
কোরবানির পশু কোরবানির পশুর গোস্ত ফ্রিজে রাখা যাবে, ফ্রিজে রাখা যাবে।
কোরবানির পশু পশুর গোশত ফ্রিজে রাখা যাবে,
তবে
তবে
কোরবানির পশুর গোস্তকে তিন ভাগে ভাগ করতে হবে, তিন ভাগে ভাগ করতে হবে।
কোরবানির গোশতকে
এক ভাগ ফকির মিসকিনকে দিতে হবে, এক ভাগ ফকির মিসকিনকে দিতে হবে, এটা উত্তম।
এক ভাগ মিসকিনকে দিতে হবে, দিতে হবে, এটা উত্তম।
এক ভাগ আত্মীয় স্বজনকে দিতে হবে, আর এক ভাগ আপনি ফ্রিজে রাখতে পারেন, আপনি ফ্রিজে রেখে আপনি খাইতে পারেন, সমস্যা নাই।
স্বজনকে দিতে হবে, ফ্রিজে রাখতে পারেন, সমস্যা নেই।
তবে আপনার এই মুস্তাহাব, আপনার সুন্নত কাজ, সুন্নত কাজ হলো যে আপনি তিন ভাগ করবেন, এক ভাগ ফকির মিসকিনকে দেবেন, এক ভাগ আত্মীয় স্বজনকে দেবেন, এক ভাগ নিজের জন্য আপনি ফ্রিজে রেখে দেন, সমস্যা নাই।
তবে এই মুস্তাহাব কাজ হলো যে আপনি মিসকিনকে দেবেন, এক ভাগ এক ভাগ সমস্যা নেই।
বর্তমান যত প্রভাবশালী ব্যক্তি আমি লক্ষ্য করেছি, যত প্রভাবশালী ব্যক্তি, ধনবান ব্যক্তি, যত বাড়ির বিল্ডিং বেশি, যত
আমি লক্ষ্য ধনবান ব্যক্তি যত
তার বাড়িতে বেশি বেশি বড় ধরনের গেট আছে, এই বাড়িতে কিন্তু অনেক ভিক্ষুকরা পর্যন্ত কষ্ট পায়, তাদের বাড়িতে বারবার লক করার পরেও দরজা খোলে না।
তার বাড়িতে কষ্ট পায়, দরজা খোলে না,
এই জন্যে আপনি আপনার কাজটা আগেই করে ফেলবেন।
কাজটা আগে করে ফেলবেন।
তাহলে কয় ভাগ?
তাহলে কয় ভাগ বললাম?
তিন ভাগের কথা বললাম। এক ভাগ ফকির মিসকিন, এক ভাগ আত্মীয় স্বজন, এক ভাগ নিজে।
এক ভাগ মিসকিন, স্বজন, এক ভাগ নিজে। নিজে জবাইকারী জবাই যিনি করবেন, তিনি জবাই করবেন পারিশ্রমিক।
জবাইকারীর হুকুম, জবাই যিনি করবেন, যিনি জবাই করবেন তাকে পারিশ্রমিক দেবেন। তবে মহব্বত করে সাতজন আছেন, চারজন আছেন, পাঁচজন আছেন, তিনজন আছেন, মহব্বত করে আপনি জবাইকারী ব্যক্তিকে আপনি মহব্বত করে যদি কিছু দেন, তাহলে আপনার হাদিয়া হিসেবে সব পাবেন, হাদিয়া হিসেবে সব পাবেন।
তবে সাতজন আছে, তিনজন আছে, মহব্বত করে ব্যক্তিকে করে যদি তাহলে আপনার সব পাবেন,
আপনি মহব্বত করে যদি দেন, এমত অবস্থায় হাদিয়া হিসেবে আপনি সব পাবেন।
সব এই জন্যে
এজন্যে এটার ব্যাপারে গুরুত্ব রাখতে হবে।
রাখতে হবে।
জবাইয়ের অস্ত্র, অস্ত্র ধারালো হতে হবে।
জবাইয়ের ধারালো হতে হবে।
অস্ত্র অনেক সময় জব করতে গিয়ে দেখা যায় এমন ভোতা অস্ত্র যে এটাকে জীবন পর্যন্ত সারি দিয়ে যদি বারবার ঠাসা দেন, তারপরে দেখা যায় যে কাটে না।
এই জন্যে ধারালো অস্ত্র দরকার। ধারালো অস্ত্র হলে যিনি জবাই করবেন তেনার জন্য উত্তম, আর পশুটি জবাই হচ্ছে ও কষ্ট পাচ্ছে না, এই জন্যে কষ্ট যাতে না পায় এই জন্য ধারালো অস্ত্র হতে হবে। এরপরে দেখা যায় যে অনেক জায়গায় হুজুর কোরবানি করতেছেন অথবা নিজে কোরবানি করতেছেন, কোরবানি করতে যে দেখা যায় যে তরবারি চালাইতে যা পুরাপুরি কাটলো না, না কাটার পরে কসাই বলতেছে আমাকে তরবারিটা দেন। কসাই তরবারিটা নিল আর এমনভাবে কণ্ঠনালীতে এমনভাবে তরবারিতে আঘাত মারা, খোঁচা মারা শুরু করলো। এমন অবস্থায়
অবস্থায়
মানে ঘায়ের ওপর কি ঘায়ের ওপর আপনি ছিটা দিচ্ছেন, কিসের ছিটা দিচ্ছেন আপনি?
গায়ের উপর কি গায়ের উপর আপনি ছিটা দিচ্ছেন, ছিটা দিচ্ছেন আপনি গায়ের উপর এমনভাবে ছিটা দিচ্ছেন, লবণ ছিটা দিচ্ছেন,
ঘায়ের ওপর এমনভাবে ছিটা দিচ্ছেন, লবণ ছিটা দিচ্ছেন। ঘায়ের ওপর যদি লবণ দেয় কষ্ট হয় না?
কষ্ট হয় না?
এমনি পশুকে কষ্টের মধ্যে আছে, পশুকে আপনি জবাই করতেছেন, পশু কষ্টের মধ্যে আছে, লাফাইতেছে, ছটফট করতেছে, এরপরেও আপনি ওখানে কসাইকে দিলেন, কসাই ইচ্ছা মতো হুলকুমের মধ্যে আপনার তরবারি দিয়ে খোঁচাইতে আছে, খোঁচাইতে আছে, এমন অবস্থায় পশুটি কষ্ট পাইতেছে অথবা হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে।
কষ্টের মধ্যে আছে,
হার্ট অ্যাটাক যদি হয়ে যায়, হার্ট অ্যাটাক হয়ে মারা যায়, হার্ট অ্যাটাক হয়ে মারা যায়, তাহলে কোরবানি বাতিল।
আছে, মারা যায়, কোরবানি বাতিল।
এই জন্যে আপনি কসাইকে দেবেন না, আপনি নিজেই সুন্দরভাবে সাবলীলভাবে আপনি কোরবানি করবেন, যাতে করে পশুটা আরামে আরামে করে কোরবানি হয়ে যায়।
এই জন্যে আপনি কসাইকে দেবেন, ভাবে কোরবানি করবেন,
কারণ পশুকে লাগে না ওই সময়, কষ্ট হয় না। পশুকে ইসলামী নিয়মে যদি কোরবানি করা হয় এমত অবস্থায় পশুর কষ্ট হয় না।
কষ্ট হয় না। কষ্ট হয় না।
এরপরে হলো
এরপরে হলো
পাগলা পশু।
পাগলা পশু, পাগলা পশু,
পাগলা পশু পাগলা পশুকে পাগলা পশু দিয়ে কোরবানি জায়েজ নয়।
পাগলা পশু জায়েজ নয়।
পাগলা পশু অনেক সময় পাগলা পশু যে পশু কিছুই বোঝে না, মেন্টালি করে, এরকম পশু দিয়ে কোরবানি জায়েজ হবে না।
পাগলা পশু, পাগলা পশু জায়েজ হবে না।
এরপরে আপনি যে পশুটিকে জবাই করতেছেন ওই পশুর সামনে আর একটু পশু আপনি রাখতে পারবেন না, কারণ এই পশুটি কষ্ট পাবে।
আপনি আর একটু আপনি রাখতে পারবেন, কারণ এই পশু পাবে, এই জন্যে
এই জন্যে অন্য কোনো পশু সেখানে রাখা যাবে না, অন্য পশু অন্য কোনো পশু রাখা যাবে না।
যাবে না,
যে পশুকে কোরবানি করবেন ওই পশুই সেখানে থাকবে, অন্য কোনো পশু রাখা যাবে না।
যাবে না। কোরবানি করবেন
চামড়ার ঋণ করে।
ঋণ করে,
আরেকটি মাসলা হলো ঋণ করে।
ঋণ করে
আপনার সাড়ে বান্ন তোলা রূপা পরিমাণ টাকা আছে, সাড়ে সাত তোলা স্বর্ণ পরিমাণ টাকা আছে, সবই আপনার চলতেছে।
আপনার সাড়ে বান্ন তোলা পরিমাণ টাকা, টাকা সবে আপনার চলতেছে।
আপনার এমন বেকায়দায় পড়ে গেছেন, ধরেন আপনার মেয়ের বিয়া, আপনি এই সময় টাকা আপনার কিন্তু বন্ধ অবস্থায় আছে, আপনি ঋণ করবেন না?
মেয়ের বিয়ে আপনি ঋণ করবেন না, ঋণ করবেন,
আপনি তো ওই সময় ঋণ করবেন। তা আপনি এখন দেখতেছেন আপনার তো সম্পদ আছে,
সম্পদ
আপনার সম্পদ আছে, তাহলে আপনি এমত অবস্থায় ঋণ করে কোরবানি দিতে পারেন, সমস্যা নাই।
সম্পদ আছে, সমস্যা নেই।
আপনি ওই সময় ঋণ করেও কোরবানি দিতে পারেন।
ওই সময় পরেও
আপনার কাছে টাকা নাই, আরেকজনের কাছে টাকা আছে, আপনি ধার নিয়ে কোরবানি দিতে পারেন, অসুবিধা নাই, কোরবানি হয়ে যাবে।
কোরবানি হয়ে যাবে।
চামড়া চামড়া আপনি ইচ্ছা ইচ্ছে করলে আপনি নিজেই চামড়া থেকে আপনি জায়নামাজ বানাতে পারেন, আপনি চামড়া থেকে আপনি জুতা বানাতে পারেন, আপনি চামড়াকে সুন্দরভাবে সাবলীলভাবে সুন্দরভাবে একে মশলা সুন্দরভাবে কায়দা কৌশল করিয়ে চামড়াকে আপনি সুন্দরভাবে ধৌত করে পরিষ্কার করে আপনি যদি ইচ্ছা করেন রান্না করেও খেতে পারেন।
চামড়া চামড়া আপনি বানাতে পারেন, চামড়া থেকে আপনি জুতা বানাতে পারেন, সামনে ভাবে পরিষ্কার করে খেতে পারেন।
তাহলে চামড়ার ব্যাপারটা। কিন্তু চামড়া যদি আপনি বিক্রি করেন, চামড়া বিক্রি করলে চামড়ার টাকা আপনার কাছে রাখা যাবে না।
চামড়া যদি আপনি বিক্রি করেন, চামড়া কাছে রাখা যাবে না,
চামড়ার টাকা যেনারা পাওয়ার যোগ্য ওনারাই পাবেন।
পাওয়ার ওনারাই পাবেন।
চামড়ার টাকা সদকাতুল ফিতর, ফেতরা পাওয়ার যোগ্য যারা চামড়ার টাকা পাওয়া যোগ্য তারা, জাকাত পাওয়ার যোগ্য যারা চামড়ার টাকা পাওয়ার যোগ্য তারা।
চামড়ার টাকা সদকাতুল ফিতর টাকা
এজন্য তারা হলো হকদার, তাদেরকে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ তিন দিন কোরবানি করা যায়, অর্থাৎ এদের দিন, এদের পরের দিন, তারপরের দিন।
কোরবানি করা যায় পরের দিন, তারপরের দিন
তাহলে তিন দিন যেহেতু কোরবানি করা যায়, এই তিন দিনের মধ্যে উত্তম দিন হলো উত্তম দিন হলো দশ তারিখ ঈদুল আজহার দিন।
প্রথম দিন হলো
উত্তম দিন হলো ঈদুল আজহার দিন, কোরবানি করা উত্তম।
প্রথম দিন হলো করা উত্তম।
কোরবানির সাথে আকিকা আকিকা করাও জায়েজ আছে, কোরবানির সাথে আকিকা করাও জায়েজ আছে,
কোরবানির সাথে করাও জায়েজ আছে, আকিকা করা জায়েজ আছে,
সমস্যা নাই। কোরবানির সাথে আকিকা করাও জায়েজ আছে।
কোরবানির সাথে আকিকা করা জায়েজ।